আজকে আমি আপনাদের চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। সুজি দিয়ে সামান্য কিছু উপকরণ দিয়ে কিভাবে চমচম মিষ্টিটা পারফেক্টলি বানানো যায় দেখাচ্ছি। দেখেন, এই যে আমি মুড়ি আর চিনি একসাথে ব্লেন্ড করে নিয়েছি, আর এখানে সুজিটা কিছুটা ভেজে নিচ্ছি। ভালো করে সুজিটা বেছে আমি এখানে ভেজে নিচ্ছি। সুজিটা ভাজা হয়ে গেলে এখানে সুজিটা ভালো করে ভাজতে হবে যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। সুজিটা আমি একটু সময় নিয়ে, অল্প আছে অনেকটা সময় নিয়ে ভাজবো। সুজিটা যত ভাজা হবে খেতে কিন্তু মিষ্টিটা ততই মজা হবে। তবে খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু সুজির গন্ধটা বিশ্রী হয়ে যাবে এবং দেখতেও কিন্তু সুন্দর লাগবে না। সুজির সাথে আমি অ্যাড করে দিয়েছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ এবং দুই টেবিল চামচ চিনি চিনি আর সামান্য একটু লবণ। লবণটা দেখিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে দিয়েছি স্বাদ মতো। দুধ দিয়েছি, চিনি দিয়েছি, লবণ দিয়েছি। সুজির সাথে এখন মিশিয়ে নিব। নেড়ে মিশানো হয়ে গেলে সাথে আমি কিছুটা পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দিয়েছি। এখন পানির সাথে ভালো করে মিশিয়ে এখন আমি একসাথে সুজি আর পানি অনেকটা সময় নিয়ে জাল করব। কিছুটা শক্ত হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিয়েছি দুই টেবিল চামচ ঘি। ঘিটা একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু এটা মিষ্টি, কিছুটা শাহি শাহি টেস্ট আসবে। আর ঘিটা যাতে হাতেও না লেগে যায় তার জন্য ভালো করে ঘি দিয়ে মেখে আমি হাতের মধ্যে মিষ্টি শেপ দিয়ে দিয়েছি। দেখেন মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে। আর আমি যে চিনি আর মুড়ি একসাথে ব্লেন্ড করে পাউডার তৈরি করেছিলাম, এই পাউডারটা আমি উপর থেকে মিশিয়ে নিয়েছি। পাউডারের মধ্যে মিষ্টিগুলো গড়িয়ে নিয়েছি ভালো করে। প্রত্যেকটা মিষ্টির গায়ে পাউডারটা মিশে গেছে। আমি মুড়ি আর চিনি একসাথে ব্লেন্ড করে মিষ্টির পাউডারটা তৈরি করেছি আর সুজি দিয়ে তৈরি করেছি মিষ্টিগুলো। আমার চমচম মিষ্টিগুলো খেতে অনেক মজা হয়েছে। আপনারা বাসায় এভাবে চমচম মিষ্টি বানাবেন খুব সহজে, খুব অল্প সময়ে এবং সামান্য খরচে কিন্তু সুন্দর একটা মিষ্টি হয়ে যায়। বাসায় সবাই খেলে কিন্তু আপনার প্রশংসা করবে। আল্লাহ হাফেজ।